ইরানে হামলা হলে হোয়াইট হাউসেও আঘাত হাসবে, আমেরিকাকে কড়া হুঁশিয়ারি Vladimir Putin এর। ভয়ঙ্কর এক উত্তেজনার দিকেই এগোচ্ছে বিশ্ব রাজনীতি। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে ইউরোপ ও আমেরিকা সবখানে এখন আলোচনার কেন্দ্রবিন্দু iran. সাম্প্রতিক সময়ে ইরানে শুরু হওয়া সরকার বিরোধী আন্দোলন নতুন করে আন্তর্জাতিক রাজনীতিতে আগুন ঢেলেছে। এই আন্দোলনকে কেন্দ্র করে এবার সরাসরি যুক্তরাষ্ট্রকে হুমকি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. তার স্পষ্ট বার্তা, ইরানে হামলা হলে হোয়াইট হাউসেও নিরাপদ থাকবে না। সম্প্রতি ইরানের বিভিন্ন শহরে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব এবং অর্থনৈতিক সংকটকে কেন্দ্র করে শুরু হয় বিক্ষোভ। শুরুতে এই আন্দোলন ছিল মূলত সামাজিক ও অর্থনৈতিক দাবি নির্ভর, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। রাস্তায় নেমে আসে হাজার হাজার মানুষ, বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষের খবরও সামনে আসে। এই আন্দোলনের পেছনে সরাসরি বিদেশি শক্তির হাত রয়েছে বলে দাবি করেছে iran সরকার। tehran এর অভিযোগ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং যুক্তরাষ্ট্র পরিকল্পিতভাবে এই অস্থিরতা তৈরি করেছে। ইরানের সর্বোচ্চ নেতৃত্ব একাধিকবার জানিয়েছে, এই আন্দোলন কোনোভাবেই স্বতঃস্ফূর্ত নয়, বরং এটি একটি বিদেশি ষড়যন্ত্র। এই পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্র একাধিকবার ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে। মার্কিন প্রশাসনের দাবি, iran পরমাণু অস্ত্র কর্মসূচি এগিয়ে নিচ্ছে এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠছে। তাই প্রয়োজনে সামরিক হামলার পথেও হাঁটতে পারে ওয়াশিংটন, এমন ইঙ্গিত দিয়েছে মার্কিন কর্মকর্তারা। আমেরিকার এই ঘোষণার পরপর কড়া প্রতিক্রিয়া জানায় iran. tehran স্পষ্ট করে জানিয়ে দেয়, ইরানের ওপর হামলা হলে তার জবাব দেওয়া হবে সরাসরি ও কঠোরভাবে, কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। iran এটাও জানায়, তারা একা নয়, পাশে রয়েছে শক্তিশালী মিত্ররা। এখানেই দৃশ্যপটে প্রবেশ করে চীন ও rashia. ইরানের দীর্ঘদিনের মিত্র এই দুই পরাশক্তি সরাসরি যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা দেয়। চীন কূটনৈতিক ভাষায় বললেও rashia একেবারেই কড়া সুরে কথা বলে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়, ইরানের বিরুদ্ধে যে কোনো সামরিক আগ্রাসন শুধু মধ্যপ্রাচ্যে নয়, গোটা বিশ্বকে অস্থিতিশীল করে তুলবে। এই উত্তেজনার মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin দেন তার সবচেয়ে বিস্ফোরক বক্তব্য। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি অনুযায়ী পুতিন সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও প্রভাবশালী রাজনৈতিক donald trump কেও লক্ষ্য করে হুঁশিয়ারি দেন। পুতিনের ভাষায়, ইরানে যদি এক ফোঁটা আঘাত আসে, তার প্রভাব শুধু tehran এ সীমাবদ্ধ থাকবে না, হোয়াইট হাউস ও এর বাইরেও থাকবে। এই বক্তব্যের পরপরই বিশ্ব রাজনীতিতে শুরু হয় তোলপাড়। বিশ্লেষকরা বলছেন, শুধু এটি কূটনৈতিক হুমকি নয়, বরং একটি স্পষ্ট যুদ্ধবার্তা। rashia কার্যত জানিয়ে দিয়েছে, ইরানে হামলা মানেই রাশিয়ার সরাসরি সম্পৃক্ততা। বিশ্লেষকদের মতে, রাশিয়ার এই অবস্থানের পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, iran রাশিয়ার গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র। দ্বিতীয়ত, মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমাতে rashia দীর্ঘদিন ধরেই কাজ করছে। তৃতীয়ত, ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার সম্পর্ক এমনিতেই চরম উত্তেজনাপূর্ণ। এই প্রেক্ষাপটে iran ইস্যুতে পিছু হটার কোনো সুযোগ দেখছে না মস্কো। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও সহজেই পিছু হটবে এমন সম্ভাবনা কম। মার্কিন রাজনীতিতে iran বরাবরই একটি হার্ডলাইন ইস্যু, ফলে যে কোনো সিদ্ধান্ত বিশ্বকে ঠেলে দিতে পারে বড় ধরনের সংঘাতের দিকে। সব মিলিয়ে পরিস্থিতি এখন অত্যন্ত স্পর্শকাতর। ইরানের সরকার বিরোধী আন্দোলন, আমেরিকার হামলার হুমকি, ইরানের পাল্টা প্রতিশোধের ঘোষণা এবং rashia চীনের সরাসরি সতর্কবার্তা, সবকিছু মিলিয়ে তৈরি হয়েছে এক ভয়ঙ্কর যুদ্ধের আশঙ্কা। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপের দিকে। সত্যিই কি ইরানে হামলা হবে? rashia কি তার হুঁশিয়ারি বাস্তবে রূপ দেবে, নাকি শেষ পর্যন্ত কূটনৈতিক সমাধানই থামবে এই উত্তেজনা? এই মুহূর্তে একটা কথা নিশ্চিত, একটি ভুল সিদ্ধান্ত গোটা বিশ্বকে ঠেলে দিতে পারে ভয়াবহ যুদ্ধের দিকে। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন পরিস্থিতি যুদ্ধের দিকে যাচ্ছে, নাকি শেষ পর্যন্ত আলোচনার টেবিলেই সমাধান হবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।